হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন মসরোজ বা ঘাস ফুলগুলোতে কি সুন্দর ফুল এসেছে। একটু বৃষ্টির জল পড়লেই এতে খুব সুন্দর ফুল ফোটে। গরমে তো ফোটে, আর বৃষ্টির জল পড়লে গাছের চেহারাগুলো খুব সুন্দর হয়ে যায়। এইগুলো ধীরে ধীরে এই বাস্কেটগুলো ভরে যাবে, তখন আরও সুন্দর দেখাবে। এই গাছে বেশি ফুল পেতে অল্প একটু খাবার দিতে হবে। এতদিন পর্যন্ত এই গাছগুলোতে আমি লিকুইড ফার্টিলাইজার দিয়েছিলাম। এই সপ্তাহে একদিনের মধ্যে একটু হাড় গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট মিক্সড করে দিয়ে দেব, তাহলে ফুলের সাইজগুলোও যেমন বড় হবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই গাছে আগেই বলেছি একটু মিলিবাগ হয়, তো গাছে সব সময় যে ভিজে রাখতে হবে তা না। যেমন এই টবটাতে দেখুন ভিজে ভিজে ভাব রয়েছে, এর মধ্যে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট একটু মিশিয়ে দেব। আর মাটিগুলো পরে রোদ লাগলে জল কম দেওয়ার চেষ্টা করব। জল বেশি পেলেই এতে মিলিবাগ চলে আসে, খুব বেশি জল লাগে না। আর এইখানে রয়েছে পর্তুলিকা গাছগুলো। পর্তুলিকা গাছগুলো অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল, ফুল দিতে দিতে গাছের পাতাগুলো ঝুলে যাচ্ছিল। তো প্রত্যেকটা গাছের উপর থেকে কাটিং করে দিয়েছিলাম, সুন্দর গ্রোথ নিয়েছে, আবার ফুল দেবে। পর্তুলিকা গাছগুলোতে যখনই সিড পড অর্থাৎ বীজ হওয়া শুরু করে তখনই এর টিপগুলো কেটে দিলে গাছগুলো যেমন ঘন হয় তেমনি খুব বেশি বেশি ফুল আসে এবং ফুলের সাইজগুলোও ভালো পাওয়া যায়। ছোট পট কিংবা বড় পট, যে পটেই এই পর্তুলাকা বা এই ঘাস ফুলগুলো রাখা হোক না কেন, এটা খুব সুন্দর আকার ধারণ করে, মনে হয় যেন একটা ফুলদানি।
এইখানে আরও কয়েকটা পট আছে। এই সাদা ফুলের সাইজটা দেখুন কত বড় হয়েছে। যত বেশি রোদ লাগবে গাছ তত সুন্দর এবং ফুলগুলোও তত সুন্দর হবে। এখানে দুটো রেয়ার ভ্যারাইটি রয়েছে, একটা হচ্ছে এই যে লাল রঙের আর একটা হচ্ছে এই হলুদ রঙের। গরমকালে বাগান ভরিয়ে রাখতে এই ফুলগুলো অবশ্যই ছাদ বাগানে লাগানো উচিত। আর এই যে বলছিলাম, ডাঁটিগুলো যখন লম্বা লম্বা হয়ে যায় তখন অবশ্যই সেগুলোকে কাটিং করে দিতে হয়। এই দেখুন, আমি প্রত্যেকটা কাটিং করে দিয়েছিলাম, এই মাথাগুলো কেটে দিয়েছিলাম, তার পাশ থেকে আরও তিনটে করে ব্রাঞ্চ বেরিয়ে গাছগুলো কত সুন্দর ঘন তৈরি হয়েছে। আর সিড পটগুলো এতে পুরোপুরি আর নেই, তার মানে এইগুলো নতুন ব্রাঞ্চে আরও অনেক বেশি ফুল দেবে। আপনারাও পারলে এই গাছ সবাই ছাদে লাগান। গরমকালে ছাদ বাগান ভরিয়ে রাখতে এর জুড়ি মেলা ভার।